আবার আপনার মনে করেন না যে আমির হামজা এক নায়িকার কথা বলছে আল্লাহর নাম যা ভাইরাল হসে ভাই ভারতের একটা দিয়ে রাস্মিকা মান্দা আবার তুলে আবার কি করে একটা মেয়েকে দেখে তোমার আল্লাহর সুক্রিয় আদায় করতেছেন কারণ মেয়েটার আপাদ মস্তক আল্লাহর আইন পর্দা মানে মেয়েটার মেয়েটার চেহারার কোনো কিছু সে দেখতেছে না দেখতেছে মেয়েটার আপাত মস্তক আল্লাহর আইন পর্দা মেয়েটা যদি দেখতে কালো হয় খাটো হয় কিন্তু মেয়েটা যদি আল্লাহর আইন পর্দা মেনে চলে আল্লাহর ইসলাম তাদেরকেই কেবলমাত্র সুন্দরী মেয়ে বলে আমাদের বাংলাদেশে যে আইন চলতেছে এই আইনের সুন্দরী মেয়েকে একজন মানে যাই যত কাপড় খুলবি তাই তত সুন্দরী হবি এটা হচ্ছে বাংলাদেশের আইন আর আল্লাহর আইনে হলো যে যত কাপড় পরে পর্দা করবে আল্লাহ তাকে সুন্দরী বলবে তোমার আল্লাহর কোরআনের পাওয়ার দেখার জন্যে রাস্তাঘাটে ঘুরতে গিয়ে দেখেন দুই পাহাড়ের মাঝখানে একটা গিরিপথ ওই গিরিপথের মধ্যে একটা সুন্দরী মেয়ে হেঁটে হেঁটে আসতেছে অত্যন্ত ধীর গতিতে মেয়েটা হেঁটে হেঁটে আসতেছে ওমর ফারুক মেয়েটার দিকে তাকাইয়া বললেন আলহামদুলিল্লাহ তাহলে যারা যুবক আছে তারা একটু আমার সঙ্গে বলো আমি যেই বলবো পর্দা নিশি নারী যারা তোমরা বলবা বিশ্ব সুন্দরী তারা পর্দা নারী যারা আর যেই বলবো ব্যাপর্দা নারী যারা তোমরা বলবা বিশ্ব বেহায় তারা বললেন মা এই নির্জন পথে তুমি একা একা চলতেছ তোমার সামনে কোনো মানুষ নাই পিছনে কোনো মানুষ নাই তোমার অন্তরে কোনো ভয় ডর লাগতেছে না মেয়েটা বলে পথিক তুমি কি হজরত ওমর কে চেন মেয়েটা হন্দ্র তুমুরকে লক্ষ্য করে বলে পথিক তুমি কি হত্রু তুমরকে চিনো যদি উমরকে চিনতা তাহলে এরকম ব্যাস সাইজের কথা বলত না ওমর ফারুক বলে মা আমি কি এমন ব্যাস সাইজ কথা বললাম মেয়েটা বলে পথিক রে আল্লাহর কোরআন দেয়া যখন রাষ্ট্র চলবে আল্লাহর কোরআন চলবে পৃথিবীর এক প্রান্ত থেকে আর একটা প্রান্তে একটা মহিলা মানুষ যাবে ওই মহিলার কলি যায় মাত্র আল্লাহ ছাড়া অন্য কারো ভয় থাকবে না সেদিন ষোড়শি নির্জন পথে যাবে কোনো জন কটু কথা কবে না পথে আর প্রান্তরে সম্পদের মোহে পড়ে হবে না সবাই বলেন যদি মেনে চলি কোরআন বলেন যদি মেনে চলি কোরআন আর আসলের বিধান সকলেই শান্তিতে থাকবে বাংলার আকাশে কলেমার পতাকা যেদিন দুলবে দেখছেন আমি কর আগে আর বলতে চাই কে রে ভাই এটা কে হয় নর্মালে না সিদার বুঝতে পারেননি সিজার সিজারে না না অসুবিধা নেই অসুবিধা নেই আমার মাইকের জন্য সেবা আজও করব ধৈর্য ধরলে কিছু না যে আমার উপরে যে করে বসে আছে যে কয় না আমার উপরে বসতেগা একটাও সিজার নয় একটা মাইকার যুগে মায়েরা সিজার করছে সিজার বুঝিস এটাই আর সম্পর্কে একখানা খুব কষ্ট পাচ্ছে বলে সিজার না মরে যাবো মরিয়া যাবো কিন্তু আমার পেট একটা পরপুরুষ ধৈর্য ধারণ করলো দুই দিন পরে বাচ্চা নর্মালই হলো আসলে বাচ্চা সবগুলাই নর্মালে হবে কিন্তু অধৈর্য হওয়ার কারণে প্যাট কাটা লাগে বুঝতেছেন না মায়ের পায়ের তলে সন্তানের জান্নাত ইয়ের কি মনে করছে সন্তানের ধরে বাপি তো সব কিছু করে মাও কি করে রে মাও কি করে আর যা কিন্তু করে বাড়ি ঘর সবাই সম্পত্তি সব বাপের কথা ঠিক কিনা আড়াই বছর মা একটু কষ্ট করে আর পঁচিশ বছর থেকে বাপ কষ্ট করে অথচ বাপের পায়ের তলে জান্নাত না জান্নাত হলো মায়ের পায়ের তলে আর মাথাও ধরে কি জন্য পরে হাদিস করে দিকে ওরে বাবা রে কি বাবা আনন্দে মাতিয়া সাগরে ভাসাইয়া সেই যে চইলা যায় খবর না মাজন ধরিয়াও দরে কত কষ্ট করে দশ মাস পরে পায় প্রসবের বেদনা এমন দরদি ভাবে কেউ হবে না আমার মা গো কি বলবো প্রসবের কথা মাবেনি সেই ব্যথা কেউ তো বুঝিবে না যখন ঠেকিয়া সন্তানের দায় অকালে মা মারা যায় ঠেকিয়া সন্তানের দায় অকালে মা মারা যায় কেন সে মায়ের ভক্তি কর না এমন দরদি ভাবে কেউ হবে না আমার মা গো সুন্দর আমল করার পরিবেশ যদি তৈরি করতে চাই তাহলে সুন্দর একটা সমাজ লাগবে সুন্দর একটা সমাজ যদি তৈরি করতে চাই তাহলে সুন্দর একটা রাষ্ট্র লাগবে সুন্দর একটা রাষ্ট্র যদি তৈরি করতে চাই তাহলে ডক্টর কামালের সংবিধান হবে না মানুষের তৈরি আইন দেওয়া হবে না আমার আল্লাহ আর কোরআন লাগবে ধরে কন কি না সুন্দর একটা রাষ্ট্র আমরা গঠন করব। কি দিয়া আল্লাহর কোরআন দিয়া দরে কি দিয়া আল্লা আল্লাহর কোরআন দিয়ে যখন আমাদের বাংলাদেশ চলবে আমি শুনলাম দুই সাইটে মেয়েরা দুইটা প্যান্ডেলের মধ্যে বসে আজকের ওয়াজ শুনতেছে মেয়েরা আপনাকে চাইতে ওদের সংখ্যা বেশি আপনারা দৌড়াদৌড়ি দৌড়ি করা পারেন ওপারাত যাচ্ছে কিন্তু মেয়েরা তো তা পারতেছে না পারতেছে এই জন্যে আমার মা বন্ধুদেরকে টার্গেট করে লক্ষ্য করে আল্লাহর কোরআন রাষ্ট্রে গেলে কোরআন কেমন এটা নিজের চোখে আমরা একটু প্রাণ খোলে তোমার একসময় অর্ধ পৃথিবীর খলিফা ছিল না গোটা পৃথিবীর সবচাইতে বড় মাস্তান ছিল যে আমার আগে দিয়ে ভাইবাস করলো না রাসুল দুইটা উমরের জন্য দোয়া করছে দুইটা উমর একটা উমর ইবনাল হেসাম আর একটা উমর ইবনু আল্লাহ নবীকে হত্যা করবার যায় কোরআন শরীফের পরশ পায়া সে এমন একজন মানুষ হয়ে গেল একদিন আল্লাহ তারা এই কোরআনের কারণেই তাকে অর্ধ জাহানের খলিফা বানায় দিল আপনার বলেন তো অর্ধ জাহানের খলিফা হওয়ার পরে তার ভিতরে মনে হয় কোনো অহংকার হয়েছিল মসজিদের মেম্বারে বসে তিনি নিজের গালে নিজে চর মারতেছেন নিজের গালে নিজেই ডান হাতে ডাঙালে বাম হাতে বাম গালে চল মারে এমন সময় ওসমান গুরি বলি আমির আল আপনি কি পাগল হয়ে গেলেন নিজের গালে নিজে চল মারেন ওমর ফারুক বলে ওসমান আমার নফস আমাকে ধোকা দিয়েছে মিন আমার ভিতরে শয়তান আমাকে ধোকা দিছে বলে কি ধোকা বলে ধোকা হলে আমি নাকি অর্ধ পৃথিবীর খলিফা ওসমান গনি বলতেছে ঠিকই কছে তো ওমর কয় ওসমান শয়তান খালি আমাক বর্তমানের কথা শোনাচ্ছে রে কিন্তু আমার অতীত আর ভবিষ্যৎ কি হাসিনা যদি খালি একবার খেয়াল করত অতীতে আমি কি ছিলাম আর ভবিষ্যতে আমার কি হবি আর বর্তমান পায় এক কি হনুরে কি মনে করতেছেন যারা পরিচিত মানুষ তারা শুধু বর্তমান নিয়ে চিন্তা করবে না তার অতীতের কথা মনে করবে ভবিষ্যতের চিন্তা করবে ধরে কোন কথা ঠিক কি আজকে হাজিনার ভবিষ্যৎ কি ওই যে কোলো একচল্লিশ সালে আমাদের নামায়কে তো তুই করি গেল দেখে হযরত ওমর আল্লাহর কোরআনের সাথে যার সম্পর্ক থাকে তার চরিত্রটা কেমন হয় ওসমান গনি বলে আমির আল মুমিনিন আপনার অতীতের খবর কি উমর ফারুক বললে নদীতে আমি খালার বাড়িতে রাখালি করতাম ছাগল নিয়ে যখন মাঠে যাইতাম বিকেলবেলা ছাগল গুলো ফেরত আনলে আমার খালা ছাগল গুনে বলতো ওমর কয়টা নিয়ে গেলে কয়টা ফেরত আনলে আমি আবার দৌড় দিতাম ওই গুলো খুঁজে খুঁজে করে যখন খালারে জমা দিতাম খালা মাতার চুল ধরে বলতো ওমর যেই ভুল আজকে করেছো এ একই ভুল যদি আগামীকাল করো তোমার রাখালির চাকরি আমি ক্যান্সেল করে দিব আমি খানার পা ধরে বলতাম খালা আমার রাখালির চাকরি ক্যান্সেল করে দিলে আমি থাকবো কোথায় খাব কি একদিন যেই উমর রাখালির চাকরি রক্ষা করার জন্যে খালার পা ধরে কেঁদেছে আজকে সেই উমরকে অর্ধ পৃথিবীর খলিফা বানাইছে এটা ওমরের যোগ্যতাই নয় এটা কেবল মাত্র আল্লাহ কোরআনের পাওয়ার এখন আপনার বলেন এই কোরআনের পাওয়ার আছে না নাই কেমন পাওয়ার